Hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. সকল বন্ধুদেরকে জানাই মেরি ক্রিসমাস। তো আজ আমাদের টিম যাচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে লড়াই করার জন্য, আর ওখান থেকে কিন্তু আমরা লড়ে জিতেই ফিরবো, তাই না? তো সবাই মিলে কমেন্টসে বলো জয় মোহনবাগান। আর এখন সোজা চলে যাই এয়ারপোর্ট, টিমের সাথে দেখা করি, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো এখন দেখি আমরা এখান থেকে উবের বুক করে নিয়েছি, উবের আসবে, তাই আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে ওয়েট করছি। তো চলো উবের আসুক, উবেরে উঠি। ফাইনালি গাড়ি চলে এসছে, চলো গাড়িতে যাওয়া যাক। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি আর এখন সোজা এয়ারপোর্ট। ফাইনালি এয়ারপোর্ট চলে এসেছি, আর এখন শুধু অপেক্ষা টিম আসার। তো চলো টিম আসুক, দেখি টিম কখন আসে। আজকে এয়ারপোর্টে কি আওয়াজ, আজকে এয়ারপোর্টের বাইরে প্রচণ্ড ভিড়, টিমকে অনেকক্ষণ ওয়েট করতে হবে মনে হচ্ছে আজকে বাইরে এসে। আর আজকের ওয়েদারটা কেমন যেন পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দেখো সকাল থেকে এরকম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি নেই কিন্তু পুরো মেঘলা ওয়েদার। 0.75 ঘন্টা হতে চললো আমরা এয়ারপোর্টে ওয়েট করছি, এখনও আসেনি টিম। টিম বাসে এলে খুব সুবিধা হয়, আর যদি নিজেদের পার্সোনাল গাড়ি করে আসে না তাহলে খুঁজে খুঁজে বের করতে অনেক প্রবলেম হয়ে যায়, অনেক সময় অনেক কয়েকজনের সঙ্গে দেখাই হয় না। তো দেখি আমরা না মনে হলো যে দীপক টাংরিকে দেখলাম, তো সেটাই দেখার জন্য এখন যাচ্ছি যে এসেছে কি না, দেখা যাক দেখা হয় কি হয় না, কি হবে বুঝতে পারছি না, চলো দেখি। জয় মোহনবাগান।
Joy Mohun Bagan. Joy Mohun Bagan.
জয় মোহনবাগান। ভালো খেলতে হবে কিন্তু।
Joy Mohun Bagan, all the best.
Joy Mohun Bagan. I love you. Joy Mohun Bagan.
Joy Mohun Bagan, Joy Mohun Bagan, all the best.
Joy Mohun. I love you. হ্যাঁ, জিতে আসতে হবে কিন্তু।
Captain, Joy Mohun Bagan, all the best.
জয় Mohun.
Joy Mohun Bagan, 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 all the best.
Joy Mohun Bagan.
Joy Mohun Bagan, Joy Mohun Bagan.
Joy Mohun Bagan.
চলো, টিম তো চলে গেল, এবার আমরাও বাড়ি চলে যাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো এবার বাড়ি যাই। এই কীরকম মেঘলা আমাদের এখানে। যাই হোক, টাটা।